আমরা এখন বসে আছি আমাদের হাড়িভাঙ্গা আম বাগানের একটা ছোট্ট ছাউনির মধ্যে। প্রত্যেকটা বাগানেই কিন্তু এরকম ছাউনি থাকে। এই ছাউনিগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আম যখন এরকম ফুললি ম্যাচিওর হয়ে যায়, আমগুলো দিন রাত ধরে আমাদের চাষি ভাইরা কিন্তু পাহারা দেয়। তারপর হচ্ছে বৃষ্টির সময় যেন ঠিকঠাক থাকে বাগানের পরিস্থিতি, যার কারণে বাগানেই তারা অবস্থান করে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা চৌকির ব্যবস্থা করা হয়েছে, উপরে ছাউনি পলিথিন দিয়ে। এবং আমরা যখন বাগানে আসি, বাগানের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করি অনেক সময়, আমরা কিন্তু এই জায়গাগুলোতেই বসে খাই। সো অন্যরকম একটা অনুভূতি কাজ করে এই বাগানগুলোতে। চারপাশে সবুজ, চারপাশে যেমন এরকম দেখেন গাছগাছালিতে ভরপুর এবং নিচটা একদম সবুজ ঘাসে পরিপূর্ণ। অনেক সময় তো যখন বৃষ্টি আসে না, ঘাসের মধ্যে বসতেও খুব ভালো লাগে। এবং যখন এখন বৃষ্টি পড়ছে বাহিরে, এক কিছুক্ষণ আগে আমাদের আম হারভেস্ট চলছিল, সো আমরা এখন সবাই এসে এই ঘরটার মধ্যে বসে আছি, খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
হুম, দারুণ। এই অভিজ্ঞতাগুলোর ঝুলি পূর্ণ হয় আম নিয়ে কাজ করতে এসে। দারুণ ভালো লাগে আর কি।
<laughs> আশা করছি আপনারও ভালো লাগছে দেখে।